অচিন্ত্যকুমার সেনগুপ্তর লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ, আজ পর্ব ছয়। স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। প্রায়ই আজকাল ভাবসমাধি হয় গদাধরের। হরিবাসরে হরিবাসরে শিবের গাজনে, মনসা ভাসানে কোথাও একটু দেবদেবীর নামগান হলেই হয়। শুনতে শুনতে গদাধর একেবারে বিহ্বল তন্ময়। এই তন্ময়তা একটু গাঢ় হলেই ভাবসমাধি। চন্দ্রমণি আগে আগে ভয় পেতেন, ছেলেকে বুঝি দানতে পেয়েছে। এখন দেখেন নিজের ভাবে যেমন ডুবে যায়, তেমনই আবার নিজের ভাবে উঠে আসে। রোগের চিহ্ন নেই শরীরে। দর্পণের আভা যেন তার সারা গায়ে চমক দিচ্ছে। সেই দর্পণে যেন দেখা যাচ্ছে।